এই বাড়ি থেকে বঙ্গবন্ধু স্বাধীনতা ডাক দিচ্ছেন, এই বাড়িটা পুরা ছাই কইরা লাও, এটা অনুচিত কাজ, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো সভ্যতার পরিচয় না।
বত্রিশ নম্বরে এসে আগে যা দেখেছি এখন সেগুলো নাই, সব কিছু দুর্বৃত্তকারীরা পোড়ায় জ্বালায় শেষ করে দিয়েছে।
এই দেশে বঙ্গবন্ধুর নাম রাখতো না, এই কথা। বঙ্গবন্ধুর নাম যে একবারে মুচ্ছা দিব, এটা তো পূর্বেই তাকে পরিকল্পনা। এই দেশে কোনোদিন রাখতো না বঙ্গবন্ধুর নাম। একাত্তর থেকে আরম্ভ হয়েছে, পঁচাত্তরে শেষ করতে হত্যা কইরা বঙ্গবন্ধুর। এরপরে যে চব্বিশ সালে একবারে দুইয়া মুচ্ছা দিল কুইরা ছাই কইরা। এটাই জাতির বিবেক।
আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন, কুমিল্লা।
বাড়ি কোথায়? আর পেশায় কি করেন?
আমি একজন রিক্সা চালক। নামটা একবারে শেষ করে দিল আর কি, ধূলিসাৎ করে দিল, জাতির ইতিহাসটা মুছা দিল। জাতির ইতিহাস এটা বত্রিশ বঙ্গবন্ধু জাতির ইতিহাস, প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে।
কমপ্লেন থাকে শেখ হাসিনা নিয়ে কমপ্লেন থাকতে পারে, সরকার নিয়ে কমপ্লেন থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু নিয়ে কমপ্লেন থাকার কথা না। একাত্তরের মুক্তিযোদ্ধা নিয়ে কারো কমপ্লেন থাকার কথা না। যারা এই অকারেন্সগুলি ঘটাইছে তারা এই দেশের শত্রু, একাত্তরের মুক্তিযোদ্ধার শত্রু। তারা
আমরা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ির সামনে এসেছি। এখানে গত পাঁচই আগস্টের যে সরকার পদত্যাগের ঘটনা নিয়ে জ্বালাও পোড়া ঘটনা ঘটেছে, সেটা আমরা জানতে পেরে এখানে বিষয়টা দেখতে আসছি। বত্রিশ নম্বরে এসে আগে যা দেখেছি এখন সেগুলো নাই, সব কিছু দুর্বৃত্তকারীরা পোড়ায় জ্বালায় শেষ করে দিয়েছে। এখন জানি না কারা এই কাজ করেছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখব, এই নক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে দেশে তাদের পূর্ণাঙ্গ তদন্ত করে এর বিচারের আওতায় আনা উচিত। যেহেতু দেশের সম্পদ, সরকার যেই হোক তাদের দুঃখ নাই, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা মানে তো আমাদের নষ্ট হয়ে যাওয়া। তা আমরা যে সমন্বয়কারীদের জন্য এদের স্বাধীন নতুন শুনেছি, তাদের কাছে দাবি রাখবো তাদের আর কারো দ্বারা যেন এদেশের কোনো আর একটা জীবন না যায়, আর একটা বাড়ি না পড়ে, আর একটা ঘর না পড়ে, আর একটা গাড়ি না পড়ে।
বঙ্গবন্ধু জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা যতদিন বেঁচে থাকবো বন্ধু ততদিন আমাদের হৃদয়ে থাকবে। যতই হানা হানা হায়নারা চেষ্টা করুক বঙ্গবন্ধুকে মন থেকে মুছে ফেলার, সেটা কখনোই সম্ভব না। বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছে বিধায় আজকে এই ষোলো সতেরো জন উপদেষ্টা হইতে পারছে। বঙ্গবন্ধু মানচিত্র দিছে বলেই আমরা এখন স্বাধীনতার কথা বলতে পারতেছি।
অনেক জনতা আজকে বত্রিশ নম্বরের এই ঘটনা কেন্দ্রিক এটাকে দেখার জন্য এসেছি দূর দূরান্ত থেকে। আসলে এরকম ঘটনা ঘটবে আমরা চিন্তাও করতে পারিনি। যাই হোক, যদি কোনো উদ্দেশ্য প্রণীত কেউ ঘটিয়ে থাকে, সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা আসছে এবং সমন্বয়ক যারা আছে, আমি আশা করি তারা এর পূর্ণ তদন্ত করে অন্ততপক্ষে এই জালিয়াতির বিচার করা উচিত। কারণ এটা তো ছাত্র বৈষম্য আন্দোলনের ঘটনা ছিল না, এটা দুর্বৃত্তকারীরা ঘটিয়েছে আর একটা উদ্দেশ্যমূলকভাবে ঘটানো।